শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা চত্বরে পুজোর মুখে অবাঞ্ছিত জমায়েত রুখতে কলকাতা পুলিশের তরফে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। বলা হয়েছে, আগামী 2 মাস অর্থাৎ 25শে সেপ্টেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত পুরনো 144 ধারা বা নতুন ন্যায় সংহিতার 163 ধারা জারি থাকবে। মিছিল, ধর্ণা, রাজনৈতিক সভা তো বটেই, 5 জনের বেশি জমায়েত করা যাবে না শহরের বিশেষ বিশেষ জায়গাগুলিতে। এর বিরোধিতা করেই আদালতের দ্বারস্থ জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সদস্যরা। শুক্রবার আদালতের দ্বারস্থ হয়েছিল বাম যুব সংগঠনও।
163 ধারা জারি করা রয়েছে ধর্মতলা এলাকার বেশ কয়েকটি জায়গায়, এবং যেহেতু ওখানে 3টি থানা পড়ছে এবং এই এলাকায় একটা আনলফুল অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আগামী 2 মাস এখানে আনলফুল গ্যাদারিং করা যাবে না। এই বিজ্ঞপ্তি যে জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তিকেই চ্যালেঞ্জ করে এবার ডক্টর ফোরাম এবং বাম যুব সংগঠন তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন।
বুধবার পুজো উদ্যোক্তাদের সঙ্গে সিপি মনোজ বর্মার বৈঠকের পরেই বিএনএসের 163 ধারা জারি করা হয়। ধর্মতলা এলাকার বউবাজার স্ট্রিট, হেয়ার স্ট্রিটের মতন এলাকায় রাজনৈতিক মিটিং, মিছিল সমস্ত কিছুই বাতিল থাকবে আগামী 2 মাস। এদিন আদালতে রাজ্যকে প্রশ্ন করেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। তার প্রশ্ন, তবে এই ধারা জারি থাকার জন্য কি ওই এলাকায় যে পুজোগুলো হয় সেগুলি কি হবে? সেগুলির অনুমতি বাতিল করার প্রশ্নও তোলেন তিনি।
আজ সেই মামলার শুনানিতে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি রাজ্যের কাছে একাধিকবার জানতে চায় যে এই নোটিফিকেশনের কি মানে। যদিও রাজ্য জানায় এই নোটিফিকেশন 2023 সাল থেকে তৈরি করা হচ্ছে এবং 6 মাস অন্তর অন্তর এই নোটিফিকেশন বিভিন্ন জায়গার ক্ষেত্রে স্পেসিফিক্যালি করা হয়।
আগামী 1 অক্টোবর কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিলের অনুমতি চেয়ে লালবাজারে আবেদন করে ডক্টর ফোরাম। তার অনুমতিও খারিজ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। শুক্রবার এই ঘটনায় চিকিৎসকদের প্রশ্ন, 1 অক্টোবরের জমায়েতে পরোক্ষ বাধা দিতেই কি ধারা জারি করা হলো?
আমরা 25শে সেপ্টেম্বর দেখলাম কলকাতা পুলিশ একটি নির্দেশিকা জারি করেছে, যেখানে বউবাজার থানা এবং হেয়ার স্ট্রিট থানা এবং তার মধ্যে ধর্মতলার একটি বিস্তীর্ণ এলাকাকে 144 বা 163 ধারার মধ্যে ঘোষণা করা হয়েছে। আমরা 1 অক্টোবর কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন অবধি জয়েন্ট প্ল্যাটফর্ম ডাক্তার সহ প্রায় 55টি সংগঠন আমরা একটি মিছিল করতে চাই। সেই মিছিলটিকে আমাদের ধারণা আটকাবার জন্য এই ধরনের নির্দেশিকা জারি করা হয়েছিল।
রাজ্য জুড়ে থ্রেট কালচার নিয়ে একের পর এক বিস্ফোরক তথ্য। এদিকে রাজ্যের সামান্য জমায়েত রুখতে 163 ধারা জারি করতে হচ্ছে রাজ্য প্রশাসনকে। তবে 144 ধারা জারি থাকার পরেও কিভাবে অপরাধ ঘটছে? কাদম্বিনীর বিচারের দাবিতে প্রতিবাদী কণ্ঠ দমাতে 163 ধারা থ্রেট কালচারের অংশ নয় তো? প্রশ্ন তোলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
পশ্চিমবঙ্গে যে নতুন শব্দটা উঠে আসছে, থ্রেট কালচার, থ্রেট করা, ভয় দেখানো, আতঙ্কগ্রস্ত করা, কিসের প্রয়োজনে? আর 144টা কি তাহলে থ্রেট কালচারের মতন এই থ্রেটটাকে লিগালাইজ করা? এটা তো ওয়ান পয়েন্ট এজেন্ডা। খুনিকে, ধর্ষককে এক, কারাই পরিবেশ তৈরি করে দিল, দুই, তিন, এদেরকে শাস্তি দিতে হবে, এর বাইরে তো কোনো কথা নেই। তাহলে এই আন্দোলনকেই প্রতিহত করার জন্য, দমিয়ে দেওয়ার জন্য আইনের সাহায্য নিয়ে এক একটা প্রতিদিন নোটিশ বা প্রবণতাকে কমানোর জন্য তো 144। এই অপরাধগুলো কোথায় ঘটছে?
পুজোর মাঝে স্লোগান বন্ধ করতে হীরক রানীর ফন্দি বলে দাবি করেছেন বিজেপির রাজ্য সভাপতি।
না, সে তো পুলিশ চেষ্টা করবে যাতে যে স্লোগানগুলো বারবার উঠেছে বাংলার মানুষের মুখ থেকে এবং বুক থেকে, যে দফা এক দাবি এক মমতার পদত্যাগ, তারপরে ধরুন we want justice, তো এই ধরনের স্লোগানগুলোকে আটকানোর জন্য পুজোর মরশুমে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহারানীর হীরক রানীর যেন কোনোভাবে কানের মধ্যে এই সমস্ত না পৌঁছয়, সেই জন্য তার সাগরেদ যারা আছেন, তার পার্ষদ পরিষদ, তারা উঠে পড়ে লেগেছেন। হবুচন্দ্র রাজার গবুচন্দ্র মন্ত্রীরা সব উঠে পড়ে লেগেছেন যেন রাজার ঘুমের ব্যাঘাত না ঘটে।
রাজ্যের কাছে আদালত জানতে চেয়েছে ডক্টর ফোরামের মিছিলে কত মানুষের জমায়েত। আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি, সেদিনই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। আদৌ মিছিলের অনুমতি দিতে সমর্থ রাজ্য, নাকি 163 ধারা জারি করা এলাকাগুলিতে পুজো বন্ধ করার সিদ্ধান্ত নেবে রাজ্য।
পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে এবং রাজ্যের উত্তরের পর সিদ্ধান্ত নেবে আদালত, একথা বলাই বাহুল্য। ক্যামেরায় গোপাল তপাদারের সাথে অভিরূপা হাজরা, calcutta news.